হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো নিত্যদিনের মতো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার মনে হয় এই খেলা আপনারা অন্য কোনো মিডিয়াতে কখনো দেখেননি মনে হয়, কারণ আমার আইডিয়া থেকে নতুন একটা খেলা আমি নিয়ে এসেছি। খেলাটির নাম হচ্ছে আলু ছেলা খেলা। মানে মেয়েরা তো বিশেষ করে বাড়ির কাজ করে, বাবা মাকে কাজে সাহায্য করে, বিশেষ করে ঘর ঝাড় দেওয়া, আলু ছেলা, পেঁয়াজ কাটা, তরকারি কাটা, বিভিন্ন কাজে ছোট ছোট মেয়েরা মাকে সাহায্য করে। তো সে আঙ্গিকে একটা মেয়েদের একটা খেলা দিলাম আমি। খেলাটির নাম হচ্ছে আলু ছেলা খেলা। এখানে দেখতে পাচ্ছেন যে আহ ছয়জন প্রতিযোগী রয়েছে, ছয়জন প্রতিযোগী মানে ছয়টা মেয়ে রয়েছে। এখানে ছয়টা আলুর বাটি, এখানে প্রত্যেকটা বাটিতে রয়েছে হচ্ছে নয়টি নয়টি আলু। এখানে টাইম দেওয়া হবে one minute, one minute timer, এখানে এখানে টাইমার ধরা হবে ওয়ান মিনিট। তো আমার হাতে রয়েছে টাইমার, মানে টাইমার ওয়াচ, স্টপ ওয়াচ যাকে বলা হয়। এই স্টপ ওয়াচের মাধ্যমে আমরা টাইম কাউন্ট করবো যে সবচেয়ে কম সময়ের মধ্যে আলুগুলো ছিলতে পারবে আর সে পাবে হচ্ছে প্রাইস। তো হাতে রয়েছে টাইমার, আর এই টাইম দিয়ে গণনা করা হবে আর কি। তো ভিডিওটি অনেক সুন্দর এবং সুস্থ ভিডিও হতে চলেছে। এটি হচ্ছে সুস্থ বিনোদনমূলক একটি অনুষ্ঠান বা ভিডিও, খেলা খেলাধুলা। এতে কোনো বাজে কোনো ইফেক্ট নাই, বা এই খেলাটি আপনারা বা এই ভিডিওটি পরিবারের সকলকে নিয়ে দেখতে পারবেন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মা বাবা সবাইকে নিয়ে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো একটা কথা না বললে নয় যে আপনারা যারা ভিডিওটি ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ভিডিওটি ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো চলুন শোনা যাক কার নাম কি এবং কে কোন ক্লাসে পড়ে। তোমার নাম কি?
সুমাইয়া।
কোন ক্লাসে পড়ো?
টু।
ক্লাস টু পড়ে সুমাইয়া। সম্ভবত এই ছোট, সবচেয়ে ছোট মেয়ে। তো তুমি পারবে আলু ছিলতে? এক মিনিট সময় থাকবে, আলু ভাঙা যাবে না বা ফাটানো যাবে না, ঠিক আছে? আলু ছিলে ওখানে রাখবা, যে এক মিনিট সময়ের মধ্যে যে সবচেয়ে বেশি আলু ছিলতে পারবে, যার আলু ছিলা হয়ে যাবে সে চলে যাবে এখান থেকে, ঠিক আছে? ওকে, তো আলু কিন্তু ফাটানো যাবে না বা ভাঙা যাবে না, ওকে?
ঠিক আছে।
তুমি পারবে খেলা?
হ্যাঁ।
আচ্ছা, আশা করা যায় তো নাকি? পরের প্রতিযোগী, তোমার নাম?
মোসাম্মদ আশামণি খাতুন।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
থ্রি ফোরে।
Class four. পরের প্রতিযোগী, তোমার নাম?
মোসাম্মদ সাইমা।
কোন ক্লাস?
ফোর।
আচ্ছা, তুমি পারবে খেলা খেলতে?
হ্যাঁ।
এ খেলা কোনোদিন তুমি কি দেখছো?
না।
খেলেছো কোনোদিন?
না, খেলিনি।
আচ্ছা, এটা তো প্রথম খেলছো নাকি?
হুম।
আচ্ছা, কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, ওকে, পারবে তো?
হ্যাঁ।
এবং পরের প্রতিযোগী নাম
মোসাম্মদ সৌদিয়া।
সৌদিয়া, মোসাম্মদ সৌদিয়া, কোন class?
Class four.
Class four. তুমি এই খেলা এর আগে খেলেছো?
না।
খেলোনি? তুমি বুঝতে পেরেছো খেলা সম্পর্কে, বুঝতে পারছো?
হ্যাঁ।
খেলতে পারবো তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, পরের প্রতিযোগী মাহি, আমার ভাতিজি। যাই হোক, তোমার নাম কি বলে দিলাম।
মুসাম্মদ মাহি।
যাই হোক মাহি, কোন ক্লাস?
ক্লাস ফোরে।
Class four. তুমি এই খেলা আগে খেলেছো?
না।
খেলোনি? খেলতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা ওকে। তোমার নাম?
মোসাম্মদ সাদিয়া।
সাদিয়া, কোন class?
Class five.
Class five. এর আগে খেলা খেলেছো?
না।
খেলতে পারবা?
হ্যাঁ।
আর কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা, এ ধরনের খেলা আর যদি সামনে আরো খেলা দিই তোমরা কি খেলবা?
হ্যাঁ।
আচ্ছা, আমি যখন বাড়িতে ফু দিব তোমরা সবাই বাটিতে আসবে, বাটিগুলো দেখাও, দূরে বাটিগুলো দেখাও। এখানে নয়টি করে আলু রাখা আছে, আর এখানে আছে টাইমার মোবাইল, যে অল্প সময়ের মতো মধ্যে আলুগুলো ছিলতে পারবা, সেই হবে বিজয়ী। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নতুন আঙ্গিকে নতুন একটি, আমি যখন বাড়িতে ফু দিব তখন টাইমারটি চালু করে দিব, ঠিক আছে? দেখা যাক, দেখা যাক কে বলে, দেখা যাক, দেখা যাক। বাইরে বাইরে সাউন্ডটা দেবেন না, বাইরে কেউ কথা বলেন না, কথা বললে ভিডিওটি দেখতে খারাপ লাগবে বা শুনতে খারাপ লাগবে। মামু জুম ইন করো, জুম আউট করো, বা খেলাটি সুন্দরভাবে দেখাও, মেয়েদের দেখাও, মেয়েদের কে কতটি আলু ছিলতে পারে। আলু ফাটানো যাবে না বা আলু ভাঙা যাবে না। এই লাইনটা দেখাও, ঘুরে ঘুরে দেখাও, ক্যামেরা ঘুরে দেখাও। চৌত্রিশ সেকেন্ড যাচ্ছে লেফট, চৌত্রিশ সেকেন্ড। মামা একটু পিছিয়ে যাও, মামা পিছিয়ে যাও, পিছিয়ে যাও। বাইরে কথা বলবো না, কথা বললে ভিডিওটি দেখতে এবং শুনতে ভালো লাগবে না। খেলাটি উপভোগ করুন নিশ্চয়, দেখুন। সাতান্ন সেকেন্ড, আটান্ন সেকেন্ড, এক মিনিট কমপ্লিট। এর মধ্যে আলু গণনা করা হবে। এক মিনিট সময়ের মধ্যে কে কয়টি আলু ছিলতে পেরেছে। এর নাম হচ্ছে সুমাইয়া। সুমাইয়া দেখতে পাচ্ছি যে একটি আলু সম্পূর্ণ ছিলেছে, আহ দুই নম্বর আলুটি সম্পূর্ণ ছিলতে পারেনি। আহ তিন নম্বর, দুই নম্বর আছে সুমাইয়া একটি পারছে, সুমাইয়া একটি আলু ছিলতে পারছে। দুই নম্বর হচ্ছে আশামণি। আশামণি একটি আলু সম্পূর্ণ ছিলেছে, একটি একটি দুইটি দুইটি তিনটি তিনটি আলু সম্পূর্ণ ছিলেছে, কিন্তু চতুর্থটি পারেনি, তিনটি আলু সম্পূর্ণ ছিলেছে।
আশামণি তিন। তারপর হচ্ছে সাইমা, সাইমা তিনটি আলু ছিলেছে, তিনটি আলু ছিলেছে, বাদ বাকি আলু আলুগুলো ছিলতে পারেনি। সাইমা তিনটি আলু ছিলেছে। বড় হচ্ছে সৌদিয়া, সৌদিয়া হচ্ছে একটি, দুইটি, দুইটি আলু ছিলছে, কিন্তু বাদ তিন নম্বর আলু ছিলতে পারেনি, অর্ধ ছিলা রয়ে গেছে। তো এটা কাউন্ট হবে না, যেগুলো ছিলতে পেরেছে সেগুলো কাউন্ট হবে। এদেরকেও দেখাও। তো সৌদিয়া দুইটি। পঞ্চম নম্বর প্রতিযোগী হচ্ছে মাহি, মাহি হচ্ছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, বা পাঁচটি শিলা হয়ে গেছে, সামান্য একটু বাকি রয়েছে। তো চারটি ধরা যাবে, একটি ছিলতে পারেনি। চার, মাহি চার, মাহি চারটি আলু ছিলতে পেরেছে। তারপর হচ্ছে সাদিয়া, সাদিয়া হচ্ছে একটি, দুইটি, তিনটি, তিনটি আলু ছিলতে পেরেছে সাদিয়া, বাট অল্প জন্য একটি আলু ছিলতে পারেনি। সাদিয়া ছিলতে ছিলতে পেরেছে তিনটি আলু। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম হয়েছে মাহি। মাহি তুমি এদিকে আসো। মাহি, মাহি প্রথম হয়েছে। মাহির পুরস্কারটা নিয়ে আসো মান্না। মাহিকে একটা পুরস্কার, তাহলে দাও, সবাই তাহলে দাও, তাহলে দাও, তাহলে দাও। মাহি পুরস্কার নাও। তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো। তো এরপরে তো আর খেলাধুলা খেলবো তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যেহেতু প্রথম হয়েছে সেহেতু তুমি চলে যাও। এক্ষেত্রে বসে সুমাইয়া অনলি একটা আলু ছিলতে পেরেছে, যেহেতু সুমাইয়াকে একটু লজন দাও, সুমাইয়া একটি লজন দাও, সুমাইয়াকে সান্ত্বনা হোক পুরস্কার, পুরস্কার যত সময় হোক না কেন তবুও একটা ভালো লাগার একটা বিষয়। সুমাইয়া তুমি চলে যাও। এখানে এখানে বাকি থাকলো হচ্ছে বাকি থাকলো হচ্ছে চারজন প্রতিযোগী, মানে আমরা দ্বিতীয় জন পাইনি, প্রথম জন পেয়েছি এবং চতুর্থ জনকে, সরি প্রথম জন পেয়েছি এবং ষষ্ঠ জনকে পেয়েছি, কিন্তু দ্বিতীয় জনকে পাইনি আমরা। তো দ্বিতীয় জন নির্বাচন করার জন্য আবার ভিডিওটি শুরু করতেছি। তো যেগুলো আলু ছেলা হয়ে গেছে সেগুলো আমরা তুলে নেব। আর রয়েছে হচ্ছে আশামণি, সাইমা, সৌদিয়া এবং সাদিয়া। তো উভয় চারজনেই তিন তিনটি করে আলু ছিলতে পেরেছে। তো আমরা দ্বিতীয় জন প্রতিযোগী খুঁজে পাইনি, সেকেন্ড প্রতিযোগী খুঁজে পাইনি, তাই আবার খেলাটি আবার শুরু করতেছি। তো দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু করতেছি। দ্বিতীয় রাউন্ডে রয়েছে চারজন প্রতিযোগী। তো দেখা যাক, আমার হাতে রয়েছে টাইমার, আমার হাতে রয়েছে টাইমার। তো এখন আমি বাসিতে ফোন দেবো এবং টাইমারটা অন করে দেবো। তো তোমরা রেডি? রেডি?
টাইমার চালু, টাইমার চালু, দ্রুত দ্রুত কাজ করো, দ্রুত হাত তোলাও। দেখা যাক কে পারে, কে পারে, কে পারে। আট সেকেন্ড, নয় সেকেন্ড, দশ সেকেন্ড, বারো সেকেন্ড, চোদ্দ সেকেন্ড, পনেরো সেকেন্ড। সবাই দ্রুত কাজ করো, দ্রুত আলুগুলো ছিল, আলুগুলো ফাটানো যাবে না বা ভাঙা যাবে না। দ্রুত আলু ছিল, দ্রুত আলু ছিল, দ্রুত ছিল, দ্রুত ছিল। আর বেশিক্ষণ টাইম নেই, সাতাশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড, উনত্রিশ সেকেন্ড, এক মিনিট হতে আর বেশিক্ষণ বাকি নেই। সুতরাং আলুগুলো তাড়াতাড়ি ছিল। সত্তর সেকেন্ড, সাঁইত্রিশ সেকেন্ড, একচল্লিশ সেকেন্ড, চুয়াল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, ছয়চল্লিশ সেকেন্ড, উনপঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, আর আট সেকেন্ড আছে মাত্র বাকি। তাড়াতাড়ি শুরু করো। পঁচপান্ন, ছাপ্পান্ন। আলুগুলো আমরা গুনে নিচ্ছি। আহ আসুন আসুন, এক দুই তিন চার পাঁচটা। আশামণি ছিলতে পেরেছে পাঁচটা আলু, সেহেতু আশামণি পাঁচ। আহ সাইমা, সাইমা ছিলতে পেরেছে চারটি আলু, সাইমা ছিলতে পেরেছে চারটি আলু, একটি আলু অর্ধ ছিল রয়েছে, সাইমা চার। সৌদিয়া দুইটি আলু ছিলতে পেরেছে, দুইটি আলু, একটি আলু অর্ধ ছিল রয়ে গেছে। আহ সাদিয়া, সাদিয়া ছিলতে পেরেছে এক দুই তিন তিন চার, সরি চারটি আলু, একটি আলু অর্ধ ছিল রয়ে গেছে। চারটি আলু ছিলতে পেরেছে হচ্ছে সাদিয়া, সাদিয়া চারটি আলু। এখানে দেখা যাচ্ছে যে আশামণি দিতে হয়েছে।